বাংলাদেশে ইন্টারনেট নিয়ে সমস্যা নতুন কিছু না। এতদিন আমাদের দেশে শুধুমাত্র ছিল ব্রডব্যান্ড ইন্টারনেট, যেটা আস্তে আস্তে পপুলার হয়েছে। বিভিন্ন অপারেটর আছে, তবে সেগুলো আবার বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক কভারেজের ভিতরে থাকে না। রিসেন্টলি দেশে স্টারলিংক ঢুকলো, তবে সেটার যে দাম, অ্যান্ড গত বছর রবি, গ্রামীণ ফোন তারা এরকম রাউটারগুলো রিলিজ করছে, Robi WiFi and GP WiFi. তো আমি এই রবির ডিভাইসটা গতকালকেই মাত্র কিনলাম। আমাদের এরিয়াতে রবিতে নেটওয়ার্ক কিছুটা কম পায়, তবে এইটার যে পরিমাণে স্পিড পায় আমার মোটামুটি হয়ে যাবে। মূলত এইটা আমি কিনছি আপনাদের জন্য। রবি ওয়াইফাইগুলো বর্তমানে কীরকম এক্সপিরিয়েন্স দিতেছে, টাওয়ারের আশেপাশে কত এমবিপিএস পাওয়া যায়। এর আগে আমি gpfi robi wifi নিয়ে অনেকগুলো ভিডিও করছি আমার মেইন চ্যানেলে, তবে আপনাদেরকে ওইভাবে নিজের এক্সপিরিয়েন্স জানাতে পারি নাই, তার জন্য মূলত এটা কিনছি। আর এইটা আমি বেশ কয়েকদিন ইউজ করবো, এরপরে আমার মেইন চ্যানেলে একটা রিভিউ চলে যাবে, ওইখানে আপনাদের এইটা সম্পর্কে A to Z জানাতে পারবো। আচ্ছা, মাত্র ফজর নামাজ পড়ে এলাম, এখন আনুমানিক সময় 7টার কাছাকাছি। বন্ধুর লাগে আড্ডা মারছিলাম। তো আমার মামায় গিয়ে বরিশাল নতুল্লা বাজার ওইখানে তার একটা দোকান আছে, তো সুন্দরবনে কুরিয়ার যে প্রোডাক্টগুলো আয় সবসময় মামাই নিয়ে আমার জন্য। আর রাত্রে আসতে আসতে তার 11টা 12টা বাজে যায়, কিন্তু আমি 10টার ভিতরেই ঘুমাই পড়ি, এই জন্য আর কি রাত্রেবেলা পিক আপ করতে পারি নাই। এখন তার বাসায় যাইয়া প্রোডাক্টটা নিয়ে আমো। বাড়ির সবাই আছে ঘুম, ওই দিকে গিয়ে মামা বাসা এখন ভরপুর ঘুম যেতে আছে। কুরিয়ারে আইসে 2-3 দিন হয়ে যায়, তবে সময়ের অভাবে যাইনি, মামা একটু ঘুরতে গেছিল, এই লেগে যাওয়া হয় না। ও দরজা খোলাই আছে, ঘরে মনে হয় লোকজন ঠিক আছে, যাইয়ে দেখি এখন। এই যে প্রোডাক্টটা মনে হয়, ইয়েস ওকে, প্রোডাক্ট দেখতে পাইতেছি। মামাই আনবক্সিং করিয়ে ফেলাইছে দোকানে বইয়ে। এই যে সিলটা কাটা আছে, এই সিলটাও কাটা সিল। যাই হোক, মামাই প্রোডাক্ট খুলছে, তবে আপনারা কিন্তু প্রোডাক্ট এখনও দেখেন নাই, আপনাদেরকে দেখাই দিবে, এই জন্য আনবক্সিং করি। আমার রবি ওয়াইফাই সুন্দরবনে এসেছিল। আর এইটা কিন্তু আমি কিছুদিন ব্যবহার করার পর মানে আমার দরকার হবে না, তো আপনারা যদি কেউ নিতে চান আমার ফেসবুক পেজ অ্যান্ড গ্রুপ আছে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে চাইলে আপনারা খুব সহজেই নিতে পারবেন আমার কাছ থেকে। আর আমি যেসব প্রোডাক্টগুলো কিনি ম্যাক্সিমামই আর কি কিছুটা কম দামে আর কি বিক্রি করে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার আর কি দরকার নেই। তো এই জন্য হয় কি আপনারা কিছুটা কম দামে পাইবেন। আমি ধরেন রবি ওয়াইফাইটা বিক্রি করতে পারলাম, এইখান থেকে যত টাকা পাইলাম জিপি ওয়াইফাই কিনলাম বা বাংলা লিঙ্কের ওয়াইফাইগুলো কিনলাম। তো আমার কাছে তো প্রোডাক্টগুলো দিয়ে লাভ নাই। আর আপনারা অনেকেই বলেন যদি ফ্রিতে আপনাদের দিয়ে দেই, কিন্তু ফ্রিতে দিলে জিনিসটা দেখেন সেক্ষেত্রে আমারও কিন্তু কোনো লাভ হয় না। আর আমার যখন হিউজ পরিমাণে ইনকাম হয় জিনিসটা আর কি এমনও না, এই জন্য যতটা সম্ভব যেন আমারও থাকে আপনারও থাকে এরকম একটা দামে ভাই, আশা করি আপনারা এটা আমার কাছ থেকে নেবেন। যাই হোক, আগে একটু আনবক্সিং করি এখন, আশা করি আপনারা দেখতে পাইতেছেন আমারে। জুতা পরা আছি, জুতাটা খুলবো না, আনবক্সিং করছে, বিসমিল্লাহ। এই যে দেখা যাইতেছে আশা করি।
ওকে ওকে, এইখানে একটা সিম আছে, যে রবির সিম, যেটা থেকে ইউজ করবো ওইটা। সো বক্সে এখানে বেশ কয়েকটা কেবল টেবল আছে, আর এই হচ্ছে মেইন রাউটারটা। আর এইখানে আরও কিছু ইনফরমেশন আছে, একটু দেখাই। এইটা হচ্ছে গিয়ে পোস্টপেড সিম রবির, যেটা দিয়ে ইউজ করবো। আর এইখানে আছে গিয়ে আরও যেন কি একটা আছে, এটা হচ্ছে গিয়ে ক্যাট 5-এর কেবল, এটা হচ্ছে গিয়ে রবি ওয়াইফের ব্যাটারি। এটা হলে গিয়ে 3000 টাকা যে দাম ওই রাউটারটা। আর এইটা হচ্ছে গিয়ে হোল্ডার, আর এইটার ভিতরে আছে গিয়ে power adapter, power adapter type C power adapter, কিন্তু এই যে দেখেন টাইপ সি দিকে এটা চার্জ হবে। আর এইটা হইতেছে স্ট্যান্ড, এটা হচ্ছে গিয়ে ব্যাটারি, প্রায় 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আর রাউটারটা একটু আনবক্সিং করি, বিসমিল্লাহ। ওকে, রাউটারটা কিন্তু 4 এন্টিনিয়ারের। ও ভাই, সেই রাউটারটা তো পুরো প্রিমিয়াম কোয়ালিটি লাগে অনেক। ওর মায়ের রে বাপ, এই যে টাইপ সি পোর্ট আছে, ওয়ান পোর্ট আর ল্যান পোর্ট আছে, সব কিছুই ভাই। সেই রাউটারটার কোয়ালিটি আমি যা ভাবছি তার চেয়ে ভালো। প্যাকেজিংটাই তো অনেক সুন্দর, এই যে এগুলো। ওকে, এইটা হচ্ছে গিয়ে রাউটারটা। এটার ইঞ্জিনিয়ারগুলো পজিশন মনে হয় সোজা করা যায়। এই যে হ্যাঁ, উপরের দিকে উঠানো যায়। আর নিচে যে ক্লাইন্টটা আছে এইটা এই জায়গা লাগানো যায় সম্ভবত। আমি টাইপ সি প্লাগটা এই জায়গা ঢুকাই লই। আর নিচে কিন্তু টাইপ সি পোর্টটা আছে এইখানে, এই জায়গায় একটু অন করলে আশা করা যায় পাওয়ার অন হয়ে যাবে। ওকে, এই যে পাওয়ার চলে এসেছে, এই বাতিটা জ্বলতে আছে, দেখি কতক্ষণে কি অন হয়। ই নাই। আর এই ব্যাটারিটা ইমপ্লিমেন্ট করতে হইবে, ব্যাটারিটা পুরোপুরি সিল প্যাকড অবস্থায় আছে। আনবক্সিং করেই ফেলাইলাম। রবি ওয়াইফাই পুরো সম্ভবত এইটা। ও সরি, এই যে এইখানে সিমটা লাগবে, আর এই জায়গা সম্পূর্ণ লাগবে না, এই জায়গা লাগবে ন্যানো সিমটা, ধর। ওকে, সিম ইমপ্লিমেন্ট ডান। আর এই গিয়ে ব্যাটারিটাও লাগাই ফেলাইলাম। রবি ওয়াইফাইয়ের মায়েরে বাপ, হয়ে গেল মজাদার আইসক্রিম। ডাটা যেহেতু ইন্টারনেট নাই এই জন্য ওই জায়গায় লাল বাতি জ্বলতে আছে, ওয়াইফাই আছে, পাওয়ার অন আছে, নেটওয়ার্ক নাই, আর সব কিছু ঠিকঠাক মিকঠাক করিয়া আবার আপনাকে লগে কিছুক্ষণ পর দেখা হইতেছে। তো আমি আপনাদের এখানে একটা মজার কথা বলি, যেমন এইটা আমার বর্তমানে মেশ হিসেবে কানেকশন আছে। তো এইটা থেকে আমি মানে সেকেন্ডারি যে লাইন কানেকশন দেবো, মানে সাব লাইন, আর এইখানে আইন এইটা ঢুকিয়ে দিয়েছিলাম, দেখছেন লাইট জ্বলে, মানে ইন্টারনেট আছে। তো কিছুক্ষণ নেট চলছে, সকালবেলা নেট চলছে এইখানে, কিন্তু আমি ভিডিও করতে গেছি এখনও নেট চলে না। মানে রাউটার আমি রিসেট করছি, এইটা সিম কনফিগারেশন করছি, এরপর সামনে নিয়ে থাম্বনেল তুলছিলাম, এখন এই আপনাদেরকে দেখামু, কিন্তু লাগাই এখন আর চলে না। তো আশা করি ভাই এটার কি পরবর্তীতে আপডেট জানাই দিব মানে ফুল রিভিউতে মেন চ্যানেলে যে এইটাই এই ব্রডব্যান্ডের সাইড কালেকশন চলে নাকি। আর বর্তমানে আমার ওইটার ভিতরে একটা সিম ঢুকাইছি, রবি সিম এমবি আছে অল্প কিছু, এখন একটু থ্রোপুটটা দেখাই আপনাদের। থ্রোপুট 117 Mbps, আর এখানে থ্রোপুট পাওয়া যাইতেছে ক্লোজ রেঞ্জে 32, 30, একেবারে ভালো খারাপ না, মিলিয়ে ঝিলিয়ে। আর এখানে দেখেন যে রবিতে নেটওয়ার্ক তেমন ভালো পায় না, এই জন্য লাল উঠতে রয়েছে। তো আপনাদের যদি এখানে একটু স্পিড টেস্ট করে দেখাই রবিতে আর কি কতটুকু নেট খারাপ পাইতেছে, একটু পরে ওদিকে যাইতেছি। এই জায়গায় রবিতে আপনার আমার মোবাইলে যে স্পিড পায় মোটামুটি 10-12 Mbps, কিন্তু রাউটারটাই দেখি যে কিছু বেশি ইন্টারনেট পায় স্পিড, মানে 15, কিছুক্ষণ আগে 20 উঠছিল আর কি, 16, 17 এরকম আর কি 20-22 ওঠে। আর এখন আমি রাউটারটা নিয়ে একটু বাইরের সাইডে যাবো, মানে যে জায়গায় আর কি রবিতে একটু ভালো নেট পায়, তো একটু ওই সাইডে গিয়ে দেখি আর কি কত ইন্টারনেট স্পিড পাওয়া যায়। এখনও কিন্তু লাল আছে আপনারা দেখতেছেন, কারণ নেটওয়ার্ক বেশি ভালো পায় না, এই জন্য লাল। আর এদিকে আসলে দেখা যাক কত পায়। এদিকে রবিতে নেটওয়ার্কটা কিছুটা ভালো পাইবে সিগন্যাল I think. So বর্তমানে এই জায়গা আছে খোলা জায়গায় আর কি রবিতে নেট ভালো পায়। এখন বাতিটা কিন্তু সবুজ হয়ে গেছে। আর ওই জায়গা ঘরের ভিতরে পাইছিলাম গিয়ে 16, এই জায়গাতে যেহেতু ভালো ইন্টারনেট স্পিড পাইবে, তো ওকলাতে একটু টেস্ট করি। ওকলাতে কত ওঠে এনে, ওকলাতে 15-16 ওঠে, এর থেকে বেশি উঠবে আমি আপনার দেখা মনে। এখন আর কি নেটওয়ার্ক স্পিডটা কেমন কেমন যেন কমে গেছে। এই জায়গায় 15 Mbps, এখন তো 14, ব্রাইটনেস নাই, মানে ফোনে চার্জ নাই। আমি এখন এই ফোনটায় চার্জ লাগাবো। তো আমার এরিয়াতে নেটওয়ার্ক দেখলাম সর্বোচ্চ 15 Mbps পর্যন্ত উঠছে, এইখানে 15 Mbps এর বেশি উঠবে। আমি যেখানে রবি ওয়াইফাই ইন্টারনেট ভালো স্পিড পাই আর ফুল রিভিউ তো ওইখানে যাবো, দেখামো যে আপনার 70-80 Mbps কীভাবে পাই। আমি ফোনে টেস্ট করছি, তো রাউটারটা আর কি ওই জায়গায় নিয়ে যেতে হবে, টাওয়ারের কাছাকাছি আমার মামার বাসা আছে ওইখানেই। কিন্তু আমার এরিয়াতে রবি নেটওয়ার্ক ভালো না, গ্রামীণ নেটওয়ার্ক ভালো, এই জন্য রবিতে স্পিড কম পাওয়া যায়।